বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন বাড়িটি, এই বাড়িটির পরেই হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, আশেক আলী মার্কেট নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই আশেক আলী মার্কেট থেকে এদিক দিয়ে সরকারি ২০ ফিটের রাস্তাটি শক্তি ফাউন্ডেশনের পাশ দিয়ে সরাসরি মহল্লার দিকে চলে গেছে এবং এই ২০ ফিটের রাস্তা থেকে যে দিক দিয়ে ৫ ফিটের একটি রাস্তা মহল্লার দিকে চলে গেছে। এই রাস্তার সাথেই আমাদের কাঙ্ক্ষিত ৫ শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর ভাড়া দেওয়া রয়েছে এবং অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই রাস্তার সাথে যে জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরাও করা রয়েছে জমিটির। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বাগডিবাড়ি মৌজায় আশিক আলী মার্কেটের সন্নিকটে একদম বসত বাড়ি থেকে এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্চার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পর্চার ফ্রেশ আছে কি না দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার বাগডিবাড়ি মৌজায় বসতবাড়ি থেকে নিষ্কণ্টক ৪ পর্চার ফ্রেশ একটি ৫ শতাংশ জমির প্লটটা দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি।
এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার আকরান বাজার অথবা বাগনিবাড়ি আশেক আলী মার্কেটে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্দা এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে আমাদের বিরুলিয়ার আকরান বাজার অথবা বাগনিবাড়ি আশেক আলী মার্কেটে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৮ লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র ৮ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি আপনাদেরকে মেন রোডটি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটির পরেই হচ্ছে মেন রোডটি। এখান থেকে মাত্র পায়ে হেঁটে আপনারা চাইলে ৩০ সেকেন্ড অথবা ৪০ সেকেন্ডে প্লটে চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে শক্তি ফাউন্ডেশন এবং একটু সামনেই হচ্ছে আশেক আলী মার্কেট। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।